তো বন্ধুরা, অনেকে আছে যে বাড়ি বসে ছোটোখাটো একটা খামার করতে চাই। তো দেখো আমি সেরকম একটা পজিশন করে একটা খামার করেছি। এ দেখো আমার তিনটে মুরগি, আরও মুরগি আছে। তারা দেখো আমাকে কতগুলো ডিম দিয়েছে। এই যে এই তিনটে মুরগিতে ডিম দিয়েছে। আর এই ঘরটা বেশি বড় না, ছোটোখাটো একটা ঘর। দেখো এরা তিনজন, এদের আমি আটকায় পুষি। তো এই যে তোমার এই ঘরটা হয়তো লম্বায় 8 ফিট আর হয়তো 5 ফিট একটা ঘর। আর এই ঘরের ভিতরে আমি আরো অনেকগুলো মুরগি ছিল, যেগুলোকে দুইটা তাওয়ায় বয়েছে, একটা ডিম পারছে, আরো বাচ্চা আছে। সবকিছু তোমাদেরকে দেখাচ্ছি, তো তোমরাও চাইলে এরকম করতে পারো। তো দেখা যাক আজকে আমাদের মুরগিতে কয়টা ডিম দিছে। এই ডিমগুলো উঠে থবো, কারণ কখন ভেঙে ফেলে কি না ভাঙে। তো আমি ডিমগুলো উঠানো শুরু করতেছি। তো অনেকে ডিম রাখতে চায় যে ঠান্ডা জায়গায়, তা তোমরা চাইলে মাটির হাঁড়িতে রাখতে পারো। মাটির হাঁড়িতে রাখলে ডিম সবসময় ঠান্ডা থাকে। তো আমার কাছে মাটির হাঁড়ি নেই, সেজন্য আমি একটা হাঁড়িতে চাল রাখেছি। দেখো প্রথমে চাল দিয়ে আছে, তারপরে ঠিক ডিমগুলো এভাবে আমি সাজাই দেবো। তো ডিমগুলো আমি গুনে নিই, কেবল দুটো দিলাম। কয়টা ডিম পেরেছে? তিনটে দিছি। দেখো তোমরাও গোনো, 4টে ডিম। তো এইভাবে এক এক করে আমি গুনতেছি, 5টা হয়েছে, এই 6টা, 7টা। তো যারা বাড়ি বসে থাকো তারা এইভাবে করতে পারো। 8টা, 9টা, 10টা, ঠিক এইভাবে ডিমগুলো বসাই দেবা, তাহলে ডিমগুলো আর বা হবে না, নষ্ট হবে না। আর যে গরম পড়তেছে ঠান্ডার ভিতর এইভাবে রাখলে ঠান্ডা থাকে ডিম। তো সবসময় এইভাবেই রাখবা। তো দেখো আমি সব ডিম ঠিক এইভাবে সাজায় ফেলতেছি। তো আমার এখানে 18টা ডিম হয়েছে। এই যে সব ডিম আমার এখানে সাজানো শেষ, 18টা ডিম হয়েছে। তো এখন এই ডিমগুলো আমি নেব। আর আরো দেখাচ্ছি, আমার আরো মুরগি আছে। এদের ভিতরে দুজন ডিম পারছে, এই যে এইটা আর এই মুরগিটা ডিম পারছে, আর আরেকটা ডিম পাড়াতে দিচ্ছি। চলো এক এক করে আমি তোমাদেরকে দেখাই। তো ঘরটা আমি আটকে রাখছি যাতে মুরগিগুলো বাইরে না বেরোয়। তো আমি ঘরটা খুলে নিই। তো বাড়ির ভিতরে এইভাবে ছোট একটা খামার করতে পারো। তো মুরগিগুলো বেড়ে যাবে, বেরোস না। তো ডিমগুলো আমি এখানে রাখলাম। এবার দেখাচ্ছি, দেখো এই যে এখানে আমার কিছু মুরগি আছে, এগুলো সোনালী মুরগি। এগুলো এ দেখো ভালোভাবে দেখো, এই যে একটা ছোট ঘর। আবার দেখো এর ভিতরে দেখো ছোট ছোট বাচ্চা, ওদের বাচ্চা রয়েছে। একটা মুরগিতে বাচ্চা ফুটেছে, এর ভিতরে 8টা কি 7টা মুরগি আছে। আবার দেখো রাজহাঁস, এই কবের ভিতরে রাজহাঁস আছে, দেখো এ দেখো রাজহাঁস, তোমরা ভালোভাবে দেখো, ওই যে দেখা যাচ্ছে। তো চলো আরো দেখাই তোমাদেরকে।
তো এবার দেখো, এখন আমি তোমাদেরকে দেখাচ্ছি। এই দেখো আমার একটা মুরগি তাই বসে রয়েছে, এই যে ও আমাকে দেখে রাগারাগি শুরু করে দিয়েছে, ও তাই বসেছে। আর এখন একটা মুরগি ডিম পারবে, ওই যে দেখো ডিম পাড়ার জন্য দিছি, এখনো ডিম পারছে কিনা জানি না, তবে আমি দেখার চেষ্টা করতেছি যে ডিম পারছে কিনা। ও ডিম পারবে, ওর পেটে তো এখনো ডিম পারেনি ও। এই যে ও ডিম পাড়ার জন্য দিছি, এখনো ডিম পারেনি, ডিম পারবে, খুব তাড়াতাড়ি ডিম পারবে। তো আমি ওকে আটকে থুয়ে দিই, তা না হলে কোন জায়গায় ডিম পাড়ে দেবে কওয়া যাচ্ছে না। তো আমি ওকে আটকে থুয়ে দিচ্ছি। তো এইভাবে আটকায় থুয়ে দেবো। ও আবার নড়াচড়া করছে তো, যার কারণে এইটা দিয়ে দিলাম। এইভাবে এখন আরো একটা ডিম নিলাম, এটা দেখো আর একটা পেরেছে, ওই ডিমটা নিয়ে ঠিক এইভাবে আমি রেখে দিচ্ছি, এই ডিমটা রেখে দিলাম। তো তোমরা এই যে আমার, তো এই হলো আমার ঘর, মুরগির ঘর, আর এই যে পুরো ঘর, এই দুইটা ঘর, এইভাবে আমি মুরগি পালন করি। তো তোমরাও চাইলে এইভাবে মুরগি পালন করতে পারো। তো নেক্সট ভিডিওতে কমেন্ট করো কেমন ভিডিও দেবো।